হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব বরিশালের ঐতিহ্যবাহী একটি খাবার বদুয়া। এটা বরিশাল অঞ্চলের একটা বিখ্যাত খাবার। এটা ভাদ্র মাসে সবাই খায়, এটা একটা জনপ্রিয় খাবার। বর্তমানে এটা হারিয়ে যাওয়ার পর্যায়ে, তো আমি এটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা তৈরি করার জন্য শুরুতে আমরা চালটা ভেজে নিচ্ছি। এটা সাধারণত ভাদ্র মাসে নতুন চাল দিয়েই তৈরি করা হয়। চালটাকে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। তো ফিরে আসছি এটা ভাজার পরে। আমাদের চালটা ভাজা হয়ে গেছে। আমরা এখন এটাকে একটা প্লেটে ঢেলে নিয়ে ঠান্ডা করে নেব। তারপর এটাকে গুঁড়ো করে নেব। ব্লেন্ডারে গুঁড়ো করার পরে ফিরে আসছি। আমরা চাল ভাজাটাকে গুঁড়ো করে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা একেবারে মিহি করার দরকার নেই, মোটামুটি গুঁড়ো করে নিয়ে নিয়েছি। এটা আমরা ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে পাটায় পিষে গুঁড়ো করে নিতে পারেন। আর নিয়ে নিয়েছি নারিকেল 2 কাপ পরিমাণে। এটা আমাদের ফ্রোজেন করা নারিকেল, তাই দেখতে এমনটা। আপনাদের কাছে ফ্রেশ নারিকেল থাকলে ফ্রেশ নারিকেল দিয়ে দিবেন। আর লাগবে গুড়। আমরা এখানে স্বাদমতো গুড় নিয়ে নিয়েছি। আমরা এখন সব উপকরণ নিয়ে কিচেনে চলে যাচ্ছি। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসেছি, একটা প্যান বসিয়ে এতে কিছুটা পানি ফুটিয়ে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি লবণ। এখন এতে দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে 4টা এলাচি, 4 টুকরা দারুচিনি দিয়ে দিচ্ছি। এলাচিটা মুখ ফেলে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি গুড়। গুড়টা আমরা আমাদের স্বাদ মতো দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। গুড়টাকে এখন একটু নেড়ে এটাকে গুলিয়ে নেব। তো ফিরে আসছি গলে আসার পরে। এখন এতে দিয়ে দিচ্ছি নারকেল। নারকেলটা একটু মিক্স করে নিচ্ছি। আমাদের গুড়টা গুলে আসছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি চালের গুঁড়োটা, ভাজা চালের গুঁড়োটা। এগুলোকে এখন একত্রে মিক্স করে নিব।
চালের গুঁড়া, গুড়, নারিকেল একত্রে নেড়ে একটা আঠালো ডোয়ের মতো তৈরি করব। তো ফিরে আসছি এটা ভালোভাবে মিক্স করার পরে। আমাদের বদুয়ার জন্য ডোটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন আমরা এটাকে ঠান্ডা করে বদুয়ার ডোগুলোর থেকে আমরা এক একটা করে লাড্ডু তৈরি করে নেব। তো ফিরে আসছি এটা ঠান্ডা হওয়ার পরে। আমাদের বদুয়ার ডোটা মোটামুটি ঠান্ডা হয়ে আসছে। এটা খুব বেশি ঠান্ডা করা যাবে না, হালকা গরম অবস্থায় এটা থেকে লাড্ডু তৈরি করতে হবে। তো এক একটা লাড্ডু তৈরি করে এখন এটাকে রেডি করে নিব। তো লাড্ডু তৈরি করে নিচ্ছি। হাতের সাহায্যে এভাবে গোল গোল করে আমরা লাড্ডুগুলো তৈরি করব। তো ফিরে আসছি সবগুলো তৈরি করার পরে। আমাদের সবগুলো বদুয়ার লাড্ডু তৈরি করা হয়ে গেছে। এগুলো লাড়ুর মতো অতটা টাইট হবে না, কিছুটা সফট। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা অনেকটা সফট এবং সুস্বাদু। আমরা এখন এগুলোকে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের বদুয়া। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন কেমন হয়েছিল আমাদের বদুয়া। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।